আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সাজাদ হোসেন। আমার বর্তমান জেলা হচ্ছে যশোর জেলা। আমি থাকি কেশবপুর, যশোর। এত টপিক থাকতে আমি ডিজিটাল মার্কেটিং চয়েস করেছি এই কারণে, আমি অন্য অন্য যেগুলো মার্কেট প্লেসে কাজ রয়েছে সেগুলো দেখছি, কিন্তু তার থেকে আমার ডিজিটাল মার্কেটিংয়ের বিষয়টা অনেক ভালো লেগেছে এবং অনেক সহজতর লেগেছে। তাছাড়া আমার কিছু বড় ভাইরা আছে, তাদের কাছ থেকে পরামর্শ নিয়েছি এ বিষয়ে, তারাও বলছে ডিজিটাল মার্কেটিংয়ের বিষয়টা চেষ্টা করার জন্য। আপনাদের প্রতিষ্ঠানের নাম থেকে শোনা হয়েছে আমার এক বড় ভাইয়ের কাছ থেকে, তার নাম রনি খান, তারও বাড়ি আমার বাড়ির পাশে। সে বর্তমানে একজন সফল ফ্রিল্যান্সার। কোন প্রতিষ্ঠান চয়েস কেন আমাদের আপনাদের প্রতিষ্ঠান চয়েস করার কারণ একটাই, আমার বড় ভাই, সে আমাকে সবসময় বলতো আপনাদের কথা, যে যদি কখনো ফ্রিল্যান্সার হতে চাই এবং ভালো প্রশিক্ষণ নিতে চাই তবে আপনাদের এই প্রতিষ্ঠানটি সব থেকে উপযোগী হবে আমার জন্য। freelancing শিখতে আপনার পরিবার থেকে সাপোর্ট পাচ্ছেন? আমার পরিবার থেকে সাপোর্ট বলতে আমার বড় ভাই সব থেকে বেশি আমাকে সাপোর্ট দেয়। এই কোর্সের পরবর্তী পরিকল্পনা পরবর্তী পরিকল্পনা একটাই, যে অবশ্যই একজন ফ্রিল্যান্সার হতে পারলে দেখা যাচ্ছে বেকারত্ব মুক্ত হতে পারবো, অবশ্যই আমার জন্য ভালো এবং দেশের জন্য কিছু করতে পারবো। কাজ শেখার ক্ষেত্রে আপনাদের ইনস্টিটিউট থেকে সাপোর্ট সাপোর্ট পাচ্ছি অনেক, কারণ আমি যখনই কোনো প্রবলেমে পড়তেছি আপনাদের গ্রুপে নক করলে সাথে সাথে যে কেউ আমার প্রবলেমটা সলভ করে দিচ্ছে। এজন্য আমার বিষয়টা আরও অনেক ভালো লাগছে। সেক্ষেত্রে কোনো বিষয়ে সমস্যা হচ্ছে না, ইনশাআল্লাহ কিছু ভালো কিছু করতে পারবো।
আর এই হোমওয়ার্কটা যারা যারা দেয়।